মিরপুর থেকে এসছি, শাহবাগের এখান থেকে যখন ঢুকি তখন মিষ্টি হেসে এক পুলিশ বলে এখান দিয়ে অসুবিধা হবে, এদিক দিয়ে যান, এই করে করে সে আরেকখানে গিয়ে আরেকজনে এরকম মিষ্টি হেসে আমাকে এই পথে যান, দুই দুই তিন ঘন্টা ধরে হাঁটাচ্ছে। এবং দুইশো টাকা আমার তিন চারবার রিক্সা বদলাতে দুইশো টাকা রিক্সাও নিয়েছে। এত মিষ্টি করে যে এরা ভুল পথে চালায় এটা আমি যে কল্পনা করতে পারিনি। যাই হোক, আমি যদি সোজা চলে আসতাম হেঁটে ইয়ে থেকে শাহবাগ থেকে, কতক্ষণ লাগতো? পনেরো বিশ মিনিট লাগতো, তিরিশ মিনিট লাগতো। আর এখন দুই তিন ঘন্টা ধরে হাঁটতেছি হাঁটতেছি, রিক্সা বদলাচ্ছি। চিনি না, আমি তো আসছি সেমিনারে অ্যাটেন্ড করতে, আর আমি জীবন সদস্য সেমিনারে আমার পার্টিসিপেট করার প্রয়োজন আছে।
আপনি পরি- পরিচয় দেওয়ার পরেও আপনাকে সহযোগিতা করা হয়নি।
না, মিষ্টি হেসে আমাকে সহযোগিতার নাম করেই আমাকে ভুল পথে চালিয়েছে। সেখানে বলে এদিকে যান, আবার আর এদিক দিয়ে যাওয়া যাওয়া যাবে না, এর মুখে বাধা দিয়ে দিচ্ছে আর ভুল পথে চালিয়েছে।
জ্ঞান যে আমাদের এখানে জনগোষ্ঠীর মধ্যে ক্ষমতার লিপ্সু কিংবা ক্ষমতাসীন কিংবা প্রতিপক্ষগুলোর মধ্যে কাজ করছে না, সেটাকে কিছুতেই আসলে মঙ্গলজনক একটা।
এটা আমি জাতির কাছে তুলে ধরবো। জাতীয় উদ্দেশ্য হলো যে আমরা ভুল পথে চলতেছি, এটা জাতিকে জানতে হবে। আমরা এখন মানে বাংলা বাংলা ভাষাকে ইংরেজি ভাষা করে ফেলছি, মাকে মা মামা বলি, বাবাকে পাপা বলি, এই করে করে মানে বাংলা ভাষাটাকে আমরা ইংরেজি বানিয়ে ফেলতেছি এবং এ নিয়ে কোনো পত্রিকায় লেখা হচ্ছে না। আগেও এসে আমরা আনন্দেই কাটাতাম, কিন্তু এখন মানে অনেক বদলে গেছে। এখন ঢোল ঢোল বাজানো, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টই বেশি ইউজ করে। আগে আমরা এমনি গান গাইতাম। স্বাধীনতা দিতে হবে, সবাই শয়তান আর সবাই ভালো, এই যে ভাবটা আমাদের, এইখান থেকে আমাদের মুক্তি না পেলে আমরা কোনোদিনই মুক্তি পাবো না।
আপনার কত বয়স এখন, কত হবে?
বেশি না, মাত্র তিরানব্বই চুরানব্বই।
ফ্যামিলিতে আর কে কে আছে?
আমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, নাতি নাতনি আছে, অনেকেই আছে।
এই বয়সে এসে এই এই যে বাংলাদেশ দেখছেন, আপনার অনুভূতি কি?
যাই হোক, আমরা ভুল পথে চলে চলতেছি। এত এত লড়াই করেও যে জাতি মুক্তি পেল না, সে জাতিকে চিন্তা করতে হবে। আমি সেই চিন্তা সাহায্য করতে পারি, কিন্তু আমাকে এইভাবেই বাধা দিচ্ছে। আমাকে যেমন আজকে বাধা দিচ্ছে, সব জায়গায় আমাকে বাধা দিচ্ছে। আমার আহ্বান থাকবে যে ঠান্ডা মাথায় চিন্তা করে ভুল সৎ পথে চলতে হবে, যেন আমরা স্বাধীন হলেই চলবে না, মুক্তি পেতে হবে।